আমি Surgeon Krishna Majumder, সহযোগী অধ্যাপক, আইপিজিএমআর পিজি হসপিটাল, সাবেক বিএসএমএমইউ। আমি আনোয়ার খান মডার্ন হসপিটালে নিয়মিত চেম্বার করছি। শুক্রবারেও আমি অপারেশন করে থাকি এবং সপ্তাহের অন্যান্য দিন তো বটেই। আজকে আমি আপনাদেরকে একটা অতি গুরুত্বপূর্ণ কিন্তু যা সহজে অধিকাংশ মারা বলতে পারে না সেই রোগটি সম্বন্ধে আমি আপনাদেরকে বলবো এবং এর সার্জারি সম্বন্ধে তো অবশ্যই বলবো। সেটা হচ্ছে এই যে নিপিল ডিস্টরশন বা নিপিল ইনভার্সন বা নিপিলে ইনফেকশন। অনেক রুগীদের জন্মগতভাবে নিপিল একটু ভিতরে ঢোকানো থাকে এবং অনেক সময় দেখা যায় যে রোগের কারণে নিপিলটা ভেতরে ঢুকে যায়, তখন আমরা বুঝি যে এই রোগটা কতটা ভয়ঙ্কর বা কতটা অ্যাডভান্স স্টেজে যাচ্ছে। এবং অনেকে মনে করে যে জন্মগতভাবে যাদের নিপিল ভেতরে ঢোকানো থাকে তারা মনে করে যে এই নিপিলটা কখনোই আর সামনের দিকে আসবে না। কিন্তু অনেক সময় দেখা যায় যে যখন একজন মা নিজে মা হয়, সন্তান সম্ভবা হয় এবং বাচ্চাকে ব্রেস্ট ফিড করায়, ঠিক সে সময় কিন্তু নিপিলটা অনেক সময় বাহিরের দিকে বা সামনের দিকে বের হয়ে আসে। কিন্তু সেক্ষেত্রেও যখন সামনের দিকে বের হয়ে আসে না, তখন কিন্তু দেখা যায় রোগীর বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি হয়। যেহেতু ভেতরের দিকে ঢোকানো থাকে সেহেতু সেখানে ময়লা জমে ইনফেকশন হয় এবং ইনফেকশনটা ব্রেস্টের মধ্যে, স্তনের টিস্যুর মধ্যে ছড়িয়ে গিয়ে তখন কিন্তু অ্যাবসেস ফর্মেশন করে এবং ইনফেকশন তো অবশ্যই, ইনফেকশন থেকে অ্যাবসেস বা ফোড়া ফর্মেশন করে ফোড়াটা অনেক সময় বাস্ট হয়ে যায় এবং নিপিলটাও ডিস্টরশন হয়ে যায় বা নিপিলটা নষ্ট হয়ে যায়। পরবর্তীতে দেখা যায় যে এই নিপিলের সৌন্দর্য তো বটেই, এবং পরবর্তীতে মা যখন বাচ্চাকে বুকের দুধ খাওয়ায় বা খাওয়াতে যায় তখন আর পারে না। সেক্ষেত্রে জন্মগতভাবে যাদের নিপিল ভিতরে ঢুকানো তাদের কিন্তু সুচিকিৎসা বাংলাদেশে আছে এবং এই সার্জারিটা খুব বড় সার্জারি না, আপনাকে এর জন্য হসপিটালেও ভর্তি হতে হবে না। আপনি সাত থেকে আট ঘন্টা হসপিটালে থেকেই এই সার্জারি করে আপনি বাসায় চলে যেতে পারবেন, যেটাকে বলা হয় নিপিল রিকনস্ট্রাকশন। তার মানে হচ্ছে নিপিলের পুনর্গঠন। যে জন্মগতভাবে আপনার নিপিলটা ভিতরে ঢুকানো ছিল সেটা বিশেষ পদ্ধতিতে এবং বিশেষ সুতো ব্যবহার করে বা সুচার মেটেরিয়ালস ব্যবহার করে এটাকে রিকনস্ট্রাকশন করা হয় বা পুনর্গঠন করা হয় বা সামনের দিকে বের করে আনা হয়, এবং এটা স্থায়ীভাবে, এটা একটা স্থায়ী চিকিৎসা। কেন আমরা এই সার্জারিটা করব? এই সার্জারিটা আমরা করব তার কারণ হচ্ছে নিপল যদি ভিতরে ঢুকানো থাকে তাহলে কিন্তু ওই যে বললাম ইনফেকশান, সেখান থেকে পুরা এখানে ছড়িয়ে যায় ইনফেকশান এবং অ্যাবসেস ফর্মেশন হয় এবং ব্রেস্টের সংবেদনশীল টিস্যুও নষ্ট হয়ে যায়, যা একটা নারী বা একটা মায়ের জন্য এবং যে কোনো পুরুষের জন্যই কিন্তু এটা অত্যন্ত এম্বারেসিং একটা সিচুয়েশন। এটা তো গেল কনজেনিটাল বা জন্মগতভাবে যাদের নিপিল ভিতরে ঢুকানো তাদের চিকিৎসা পদ্ধতি, এবং এই অপারেশন না করলে কি কি সমস্যা হতে পারে। এবং সমস্যা কিন্তু বাঞ্ছনীয়, সমস্যা হবেই, আজকে হোক বা কালকে হোক বা দুই দিন পর বা এক মাস তিরিশ দিন বা এক বছর বা দশ বছর পরে হোক, সমস্যা হবেই। কিন্তু যাদের জন্মগতভাবে নিপিল বাইরে বের হওয়া বা ঢোকানো না, তাদের ক্ষেত্রে দেখা যায় যে ব্রেস্টে বা স্তনে যদি চাকা থাকে, সে চাকা যদি ক্যান্সার হয়, সে চাকা কিন্তু নিপিলটাকে ভিতরের দিকে টেনে নিয়ে আসে এবং নিপিলটা ভিতরে ঢুকে যায়। তখন আমরা চিন্তা করি যে এই ক্যান্সারটা আর প্রাথমিক অবস্থায় নাই, এটা advance stage of breast cancer. এবং আরেকটি ক্ষেত্রে নিপিল ভেতরে ঢুকে যেতে পারে, সেটা হচ্ছে টিউবারকুলোসিস, যেটাকে যক্ষা রোগ বলা হয়। অনেকে মনে করে যক্ষা শুধু ফুসফুসে হয়, একদম সঠিক কথা নয়। যক্ষা শরীরের যে কোনো জায়গায় হতে পারে এবং ব্রেস্টেও কিন্তু যক্ষা বা টিউবারকুলোসিস হয়। এবং এই টিউবারকুলোসিসের কারণে নিপিলটা যখন ভিতরে ঢুকে যায় তখনও আমরা একে ভাবি যে এই ডিজিজটা অনেক দূর পর্যন্ত প্রোগ্রেশন করেছে এবং এই সময় আমার সার্জারি লাগলেও লাগতে পারে। তাহলে আপনারা একটা কথা ভেবে দেখেন যে নিপিল যদি কারো ভেতরে ঢুকে যায়, এই জিনিস কিন্তু বাসায় নিয়ে বসে থাকার কোনো যুক্তিকতা নাই। যাদের জন্মগতভাবে ভিতরে ঢুকানো, তাদের কোনো না কোনো সময় এখানে ইনফেকশন হয়ে ইনফেকশন ছড়িয়ে ফোড়া হতে পারে এবং ব্রেস্টটা নষ্ট হয়ে যেতে পারে। এজন্য যাদের ব্রেস্ট অ্যাবসেস হয়, আমরা অনেক সময় দেখি যে নিপিলটা ভেতরে ঢোকানো, সেজন্য ফোড়াটা থেকে যখন আমরা পুঁজগুলো বের করে ফেলি এবং তার কিছুদিন পরে কিন্তু নিপিলটা রিকনস্ট্রাকশন করে দেওয়া সে চিকিৎসার অন্তর্ভুক্ত। কারণ নিপিল যদি রিকনস্ট্রাকশন না করি বা পুনর্গঠন না করি তাহলে কিন্তু এই অ্যাবসেস বা ফোড়া বারবার রোগীর হবে। আর যেগুলো ক্যান্সার বা টিউবারকুলোসিসের জন্য নিপিল ভিতরে ঢুকানো থাকে বা ভিতরে ঢুকে যায় বা রোগ নিপিলকে ইনভলভ করে সেটাকে ভিতরে ঢুকিয়ে নেয়, সেটা কিন্তু advance stages of breast cancer and tuberculosis. সেক্ষেত্রে তো চিকিৎসা পদ্ধতি সম্পূর্ণ আলাদা। সেক্ষেত্রে কিন্তু নিপিল পুনর্গঠনের ক্ষেত্রে আমাদেরকে একশো বার না হাজার বার চিন্তা করতে হয়। এজন্য যদিও বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর, আশা করি একজন চিকিৎসক হিসাবে আপনারা এই বিষয়টি আমার কাছ থেকে শুনে যে কথাগুলো আপনাদেরকে বলছি, আমার মা এবং বোনেরা এবং অন্যান্য নারী যারা আছেন তারা বিষয়টাকে আমলে নেবেন এবং এই বিষয়টির জন্য যে অনেক ভোগান্তি হতে পারে সে বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। আমাদের শরীরের নানান জায়গায় নানা রোগ হতে পারে, কিন্তু রোগ থেকে মুক্তির উপায় হচ্ছে একমাত্র যে কোনো বিষয়ে লজ্জা না করে আপনার পাশে আপনার বন্ধুকে বলেন, যদি কোনো পুরুষের হয়ে থাকে, বা আপনার বান্ধবীকে বলেন, আপনার মাকে বলেন, আপনার বোনকে বলেন। তারপরে অবশ্যই কাউকে যদি বলতে না পারেন চিকিৎসকের কাছে আসেন, সার্জনের কাছে আসেন। এতটুকুই আমার আপনাদেরকে বলার ছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আবারও বলছি, আশা করি আপনারা এই বিষয়টি অনুধাবন করবেন। সবাইকে আবারও ধন্যবাদ।